নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের উপর আজকে আমি ভিডিও করছি সেটা হলো সিংহ রাশি 2025 কেমন যাবে, সেই নিয়ে আমি আলোচনা করব। এই 2025 প্রচুর প্ল্যানেটারি চেঞ্জেস আছে, প্রত্যেকটা প্ল্যানেট হাউস চেঞ্জ করবে। এছাড়াও বেশ কিছু ইউনিক কিছু পরিবর্তন হচ্ছে আমাদের প্ল্যানেটের পজিশনের মধ্যে। আমরা যে কটা প্ল্যানেটকে নিয়ে বছরের রাশিফল তৈরি করি বা রাশিফলকে দেখি, তার মধ্যে শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই চারটে প্ল্যানেটেরই, রাহু কেতু ছায়াগ্রহ, এই চারটে বৃহৎ বা গুরুত্বপূর্ণ গ্রহদের পরিবর্তন সাধিত বা হবে, সঞ্চার হবে, শিফট হবে। রাহু, কেতু, বৃহস্পতি, শনির শিফট হবে এবং বৃহস্পতির হাউস শিফটিং, শনির হাউস শিফটিং, রাহুর হাউস শিফটিং, কেতুর হাউস শিফটিং, এতগুলো পজিশন কিন্তু চেঞ্জ হচ্ছে। 29th March সিংহ রাশির জন্য ষষ্ঠপতি সপ্তমপতি অষ্টমে সঞ্চার করছে। অষ্টমে শনি অর্থাৎ আপনাদের ঢাইয়া শুরু হলো, এই ভেবে কিন্তু আপনার নেগেটিভভাবে এই বছরকে নেবেন না, যথেষ্ট পজিটিভিটি থাকছে এই বছরে আপনাদের। অষ্টমে শনি ট্রান্সফরমেশন অর্থাৎ নতুন ইউনিক কোনো চেঞ্জেস যা এতদিন চলছিল সেটা পরিবর্তন হবে। যদি আপনাদের মধ্যে অধ্যবসায় এবং সততা থাকে, আপনারা কিন্তু অনেক বড় একটা লেভেলে পৌঁছাতে পারেন এই 2025 সালে। বৃহস্পতির অতিচার গতি অর্থাৎ মুভমেন্টের চেঞ্জ হবে, দ্রুত হারে মুভমেন্ট হবে, এটাই হলো অতিচার গতি। শুক্রের সঞ্চার প্রায় 5.5 মাসের মতো থাকবে তুঙ্গস্থ ঘরে, অর্থাৎ মীন রাশিতে আপনাদের অষ্টম ঘর পড়ছে, সেখানে শুক্রের এবং এখানে শুক্র এক্সল্টেড হয়, প্রায় 5.5 মাসের মতো শুক্র এখানে থাকবে। এবং মঙ্গল আপনাদের রাজকারক যোগকারক গ্রহ, মঙ্গল থাকবে আপনাদের 12th হাউসে এবং 11th হাউসেও কিন্তু মঙ্গল থাকবে। এছাড়া রয়েছে 29th March ষড়গ্রহ যোগ সৃষ্টি হবে আপনাদের অষ্টমে। এছাড়া রয়েছে 8টি প্ল্যানেট ষড়গ্রহ যোগ 29th March ষড়গ্রহ যোগ সৃষ্টি হবে আপনাদের অষ্টমে। চন্দ্র, রবি, শুক্র, বুধ, রাহু, শনি এবং নেপচুনেরও বিশেষভাবে প্রভাব দেখতে পাওয়া যাবে এই ষড়গ্রহ যোগের মধ্যে। অষ্টম গ্রহ অর্থাৎ নিধন স্থানে গ্রহ সার্বিক উন্নতি যোগ, নতুনভাবে বিবাহের যোগ এবং সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলতে হবে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও কিন্তু আপনারা সময় জড়িয়ে পড়তে পারেন, এই দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। অবাঞ্ছিত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং বড় ভাই বোনের সাথেও সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। বড় ভাই বোনের থেকে হেল্প পাবেন এবং এমন কিছু বন্ধুত্ব বা এমন কিছু মানুষের সংযোগে আপনারা আসবেন যারা কিন্তু আপনার উন্নতির পথে কিন্তু আপনাদের এগিয়ে দেবে। তাদের সহযোগিতা, তাদের সাপোর্ট আপনারা পাবেন। এছাড়াও গৃহ সম্পত্তি ক্রয়, নতুন ল্যান্ড পারচেস করা, এগুলো কিন্তু আপনাদের থাকছে। তবে কিছু পরিবর্তন, লস, হানি এগুলো তো থাকবেই, এগুলোকে আমাদের ধরে নিতেই হবে। তার মধ্যে দিয়েও প্রচুর পজিটিভিটি থাকছে সিংহরাশির জন্য। সার্বিক উন্নতি যোগের পূর্বাভাস থাকছে। মঙ্গল যেহেতু যোগকারক গ্রহ আপনাদের দ্বাদশে যেমন নিচস্থ অবস্থা থাকবে, সেরকম কিন্তু একাদশেও থাকবে। একাদশ স্থান আমাদের মনের ইচ্ছা পূর্তি এবং সাফল্যের জায়গাকে নির্দেশ করে। প্রচুর পজিটিভিটি থাকছে সিংহ রাশির জন্য। মামলা মকদ্দমায় জড়িয়ে যেতে পারেন, এদিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বিদেশে যাওয়া এবং সেখানে গিয়ে স্টেবল হওয়া, এটা কিন্তু সিংহ রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল একাদশে জয়লাভকে বিশেষভাবে ইঙ্গিত করছে। 24th ফেব্রুয়ারি থেকে বিশেষভাবে আপনাদের শুভ সূচনা হতে চলেছে। আপনাদের শুক্রের পরিবর্তন, এছাড়াও বৃহস্পতি অতিচার গতি বিশেষভাবে শুভফল আপনাদের দেবে। প্রচুর শক্তি, প্রচুর ঊর্জা সিংহরাশির জন্য অপেক্ষা করছে। সার্জারি এবং সার্জারি থেকে সাবধানে থাকতে হবে। কোনো ধরনের সার্জারি, দুর্ঘটনা থেকে অবশ্যই সাবধানে থাকবেন। নতুন জায়গায় প্লেসমেন্ট, নতুন চাকরি, যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে সিংহরাশি জাতক জাতিকার। 18th মে রাহু কেতু সঞ্চার হচ্ছে। কেতু আপনাদের লগ্নে প্রবেশ করবে এবং রাহু থাকবে আপনাদের সপ্তমে।
বিবাহিত জীবনে প্রবেশ, নতুনভাবে বিবাহিত জীবনে প্রবেশ এবং ব্যবসার জন্য বিশেষভাবে শুভ ফল দেবে। তবে পার্টনার চুজ করার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। ফ্যামিলি পার্টনার বা লাইফ পার্টনার চুজ করার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। তারপর সপ্তমে রাহু থাকছে, সেই দিকে কিন্তু আপনাদের দৃষ্টি রাখতে হবে। 14th মে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বৃহস্পতি 14th মে একাদশী মিথুন রাশিতে প্রবেশ করছে। বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং শুভত্বের প্রকাশ হবে সিংহ রাশির জন্য। তখন একাদশ ঘর আমাদের আশা পূরণের ঘর, সার্বিক উন্নতির ঘর, বড় ভাই বোনের ঘর, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজের ঘর, বন্ধু বান্ধবের ঘর, বিশেষভাবে উন্নতি সাধন হবে। বৃহস্পতির এক পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের তৃতীয়, সপ্তম দৃষ্টি থাকছে পঞ্চমে, ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি। পঞ্চমে যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন বা পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ থাকবে, তারা সন্তান আনবেন। বা যারা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন সেটা বিবাহের জায়গায় পরিণত হতে পারে। এবং সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকাতে রাহু যখন আপনাদের সপ্তমে আসবে, 18th মে যখন রাহু আপনাদের সপ্তমে আসবে, তখন কিন্তু রাহুর নেগেটিভ প্রভাব অনেকটাই কমিয়ে দেবে আপনাদের পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি। নতুন ব্যবসায় উন্নতি, নানা ধরনের সমস্যার সমাধান, আকস্মিক বিবাহের যোগ, প্রচুর ভ্রমণ এবং বিদেশের গমনের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জন্য। অসবর্ণে বিবাহের যোগ কিন্তু থাকছে, তার কারণ রাহু সপ্তমে থাকাতে অসবর্ণে বিবাহের যোগ কিন্তু প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। সব ক্ষেত্রে বলছি না, কিন্তু প্রবল মাত্রায় যাদের রাহুর প্লেসমেন্ট সপ্তমের সাথে কানেকশান আছে তাদের কিন্তু এই ধরনের যোগের সৃষ্টি হতে পারে। তবে লগ্নে কেতু চলে আসাতে আপনাদের মধ্যে একটা উদাসীন্য বা পরিবার থেকে একটু ডিটাচ হয়ে যাওয়া বা মানসিকতা নিজেরা একটু উদাসীন হয়ে পড়া বা নিজেদেরকে একটু স্পিরিচুয়ালিটি পাতে বেশিভাবে স্পিরিচুয়ালিটি ইনক্রিজ হওয়া, নিজেদের মধ্যে একাকিত্ব ফাঁকা করে রাখা, এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে। তবে লগ্নে কেতু বিশেষভাবে ধনসম্পত্তি আহরণের ক্ষেত্রে শুভত্ব দিয়ে থাকে। 18 জুলাই তুঙ্গস্থ বৃহস্পতি আপনাদের অতিমাত্রায় শুভত্ব এনে দেবে, অতিমাত্রায় শুভত্ব আপনারা পাবেন। অতি কথাটা আমি বিশেষভাবে বলছি, তার কারণ প্রচুর পসিবিলিটি কিন্তু, প্রচুর গুড ভাইবস কিন্তু থাকছে সিংহ রাশির ওপর। তবে গুড ডিসিশন মেকিং আপনাদের কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকছে, তবেই কিন্তু এইসব শুভ দিকে আপনারা যেতে পারবেন বা এই ধরনের প্রফিট আপনারা পাবেন। নতুন কর্মের সূত্রপাত বিশেষভাবে আপনাদের পরিবর্তন নিয়ে আসবে। অধ্যবসায় এবং প্রচুর কাজ শনি কিন্তু আপনাদের দিয়ে করিয়ে নেবেন। তার কারণ শনি আপনাদের অষ্টমে গোচর করলে কিন্তু প্রচুর অধ্যবসায় এবং পরিশ্রম শনি চায় এবং সেখান থেকেই উন্নতি লাভ আপনাদের হবে। আপনাদের মুভমেন্ট করতেই হবে, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনারা এই ধরনের শুভ ফল আশা করতে পারবেন। ক্রিয়েটিভ ফিল্ড বিশেষভাবে ইনক্রিজ করবে এবং সেটা পজিটিভিটি ইনক্রিজ করবে, পজিটিভ রেজাল্টও পাবেন। একটা গুড পজিটিভ রেজাল্ট এবং আউটকাম কিন্তু আপনারা পাবেন। শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে 15 জুন থেকে 15 জুলাই রবি এবং বৃহস্পতি একত্রিত হবে, একই ঘরে থাকবে, বিশেষভাবে শুভ ফল পাবেন। ইউনিক একটা ট্রানজিট থাকছে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য। সুতরাং 2025 অনেক সম্ভাবনা, অনেক আনন্দ, অনেক কর্ম, অনেক কর্মযোগ, বৃহৎ আকারে বড় লেভেলে নিজেদের নিয়ে যাওয়া, বিদেশে যাওয়া, বৈদেশিক মুদ্রা ঘরে আনা, এগুলো কিন্তু সিংহরাশির জন্য থাকছে। সুফল কিন্তু পাবেন সিংহরাশির জাতক জাতিকারা এই 2025 সালে। সূর্য প্রণাম প্রত্যেক দিন করবেন পূর্ব দিকে মুখ করে এবং সূর্য মন্ত্র পাঠ করবেন এবং প্রারব্ধের ফলও পাবেন। আপনারা যদি খারাপ কোনো কাজ করে থাকেন তার রেজাল্টও পাবেন এবং ভালো কাজ করলেও তার রেজাল্টও কিন্তু এই 2025-এ আপনারা পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।